রাধে রাধে। প্রিয় মেষ রাশির জাতক জাতিকা, আপনাদেরকে শিবশম্ভু চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রত্যেক রাশির আলাদা আলাদা শক্তিশালী এবং দুর্বল দিক রয়েছে। যদি আমরা আমাদের রাশির শক্তি ও দুর্বলতাকে সঠিকভাবে জেনে বিশেষ কিছু উপায় করি, তাহলে আমরা জীবনে অনেক সফল হতে পারব। আজকে ভিডিওতে আমি আলোচনা করব মেষ রাশি সম্পর্কে এবং আপনাদেরকে বলবো কোন কোন উপায় করলে আপনারা জীবনে সফল হতে পারবেন। মেষ রাশি 12টি রাশিচক্রের প্রথম রাশি এবং এই রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। মেষ রাশি সূর্যের খুব প্রিয় রাশি। সূর্য এই মেষ রাশিতে অত্যন্ত শক্তিশালী। একইভাবে শনির সবথেকে দুর্বল রাশি হচ্ছে মেষ রাশি এবং শনি মেষ রাশিতে সবথেকে দুর্বল। যেসব ব্যক্তি মেষ রাশির, তাদের মধ্যে বিশেষ তিনটি গুণ লক্ষ্য করা যায়। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে আধ্যাত্মিক, চিকিৎসাবিদ্যা এবং জ্ঞানী ইত্যাদি গুণ লক্ষ্য করা যায়। এদের মধ্যে যে কোনো বিষয়ে বোঝার ক্ষমতা অনেক বেশি। যদি মেষ রাশির ব্যক্তি ডক্টর হয় বা আধ্যাত্মিক ক্ষেত্রে কাজের সঙ্গে যুক্ত হয় বা শিক্ষক হয়, তাহলে অনেক সফল হয়ে থাকে। এরা মেডিকেল ক্ষেত্রে সবথেকে বেশি সফল হয়ে থাকে। কিন্তু মেষ রাশির ক্ষেত্রে দুটো বড় সমস্যা থাকে। এরা খুব চঞ্চল হয়, এদের মধ্যে একাগ্রতা থাকে না এবং এদের গলার উপরের অংশে অর্থাৎ মাথাতে সমস্যা, যেমন মাথা ব্যথা বা চোখের মধ্যে কোনো সমস্যা বা কোনো নিউরোলজিক্যাল সমস্যা এদের মধ্যে হয়ে থাকে। মেষ রাশির লোক 40 বছর বয়সের মধ্যেই সফল হয়ে থাকেন, যেমন বাড়ি করা হতে পারে বা চাকরি বা সন্তান ইত্যাদি। এরা এই 40 বছর বয়সের মধ্যেই পেয়ে থাকেন। কিন্তু 40 থেকে 60 বছর সময়কালে এদের স্বাস্থ্যের মধ্যে নানা রকম সমস্যা হয়ে থাকে। যদি আপনার রাশি মেষ রাশি হয়, তাহলে এই তিন উপায় অবশ্যই করবেন। প্রথমত, সূর্যদেবকে নিয়মিতভাবে জল অর্পণ করবেন, সেটা সাদা জল বা প্লেন ওয়াটার। দ্বিতীয় উপায় যেটা করবেন সেটা হচ্ছে একটা লাল রঙের রুমাল সর্বদা আপনাদের কাছে রাখবেন। তৃতীয়ত, যখনই ঘর থেকে বের হবেন সামান্য পরিমাণে আখের গুড় অবশ্যই মুখে দিয়ে যাবেন। যদি এই তিনটি উপায় আপনারা নিয়মিতভাবে করেন, তাহলে বদলে যাবে আপনাদের জীবন এবং সোনার মতো চমকাবে আপনাদের ভাগ্য। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখবেন।